আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য এবং জান্নাতের মেহমান বানানোর জন্য বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্ত বান্দাদেরকে হাদিয়া দিয়ে থাকেন। কখনো দিন হাদিয়া দেন, কখনো রাত্র হাদিয়া দেন, কখনো সপ্তাহ হাদিয়া দেন, কখনো মাস হাদিয়া দেন। তো সে ধারাবাহিকতায় দীর্ঘ এক বছর পরে আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাত অথবা লাইলাতুন নিসফি মিন শাবান অথবা বাংলায় যদি বলি মুক্তির রাত্র আল্লাহ তাআলা দিতে চাচ্ছেন এবং দিতে যাচ্ছেন। হায়াতে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন তাহলে আজকের দিন শেষে যে রাত্রটা আসবে এই রাত্রটা হলো মুক্তির রাত্র। কিসের রাত্র? মুক্তির রাত্র। মুক্তির দিন যখন হয়, আপনার ভাই অথবা আপনার বাবা কারাগার থেকে মুক্তি পাবে, পরিবারের মানুষ ওইদিকে প্রস্তুতি নিতে থাকে, কিছু মানুষ তাকে আনতে যায়, কিছু মানুষ ঘরোয়াভাবে প্রস্তুতি নিতে থাকে, বিবি বাল বাচ্চা প্রস্তুতি নিতে থাকে, অনেক দিন পরে বাবার সাথে ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে। তো ঘর গুছায় এবং অনেক কষ্টের পরে ঘরে এসে যেন কোনো কষ্ট না পায় এজন্য সব গুছালো রাখে। তো এই রাত্রটা হলো মুক্তির রাত্র। এটা কিসের মুক্তির রাত্র? গুনাহের মুক্তির রাত্র, গুনাহ থেকে মুক্তির রাত্র। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। এমন একটা রাত্রই আছে বছরে যে রাত্রটার নামই আল্লাহ তাআলা দিয়েছেন মুক্তির রাত্র। তো এ রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে রহমতের নজর দেন। হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা শাবান মাসের 14 তারিখ দিন গিয়া রাত্রে বান্দাদের দিকে রহমতের নজর দেন। রহমতের নজর দিয়ে ফায়াগফিরু লিজামি'i খালকি, আল্লাহ তাআলা সকল মানুষদেরকে, মুসলমানদেরকে, মুমিনদেরকে, অমুসলিমদেরকে না, মুমিনদেরকে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ। দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নম্বর হলো মুশরিক। মুশরিকরে আল্লাহ তাআলা মাফ করেন না। মুশরিক মানে যে শিরিকের মধ্যে লিপ্ত থাকে। এটার ব্যাখ্যায় আরেকটা বলা যায়, যারা এই রাত্রিতে কবিরা গুনাহে লিপ্ত থাকবে তাদেরকে আল্লাহ মাফ করবেন না, নাউজুবিল্লাহ।
এ রাত্রিতে যারা কবিরা গুনাহে লিপ্ত থাকবে তাদেরকে আল্লাহ মাফ করবেন না। কবিরা গুনাহ কেমন? যেমন কেউ সুদ খায়, ঘুষ খায়, কবিরা গুনাহ। অন্যের দুশ্চর্চা করে, গীবত শেকায়েত করে, কবিরা গুনাহ। দাড়ি রাখে নাই, দাড়ি না রেখে আছে, কবিরা গুনাহ, এরাও মাফ পাবে না। কারণ দাড়ি কাটা এটা হারাম, কবিরা গুনাহ। দাড়ি রাখা ওয়াজিব। বুঝাতে পেরেছি? হ্যাঁ, কেউ যদি এরাদা করে যে হুজুর আল্লাহর কাছে বলে, আল্লাহ এতদিন তো ভুলে রাখি নাই, তো সামনেতে রেখে ফেলবো, আল্লাহ আমাকে মাফ করে দেন। তো আল্লাহ তাআলার কাছে যদি এভাবে তওবা করে নেয়, তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন ইনশাল্লাহ এবং তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তবে তওবা করতে হবে যে কোনো গুনাহের জন্য। মুশরিক শিরিক করেও যদি সে এই রাত্রিতে আল্লাহর কাছে বলে, আল্লাহ অতীতে শিরিক করেছে আর করব না, মাফ করে দেন, আল্লাহ তাকেও মাফ করে দিবে। সুদখুর ঘুষখুর সেও যদি অনুতপ্ত হয়ে রাত্রিতে আল্লাহর কাছে মাফ চায় যে আল্লাহ আপনি তো বলেছেন যারা হারামের মধ্যে লিপ্ত থাকবে তাদেরকে আল্লাহ আপনি মাফ করবেন না, তো আমি তো হারামের মধ্যে লিপ্ত আছি, আল্লাহ তওবা করলাম আর হারামে লিপ্ত হব না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ তাকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য সর্বমোট কথা হলো, খোলাসা কালাম হলো এক কথা, এ রাত্রিতে যে হারামে লিপ্ত থাকবে আল্লাহ তাদেরকে মাফ করবেন না। যে সমস্ত মহিলা বেপরদিগি চলে, পর্দার সাথে চলে না, আল্লাহ এদেরকেও মাফ করবেন না। এমনকি এদের অভিভাবকদের দোয়াও আল্লাহ কবুল করবেন না। একটু কঠিন কঠিন মনে হচ্ছে, তাই না? ক্ষমার ঘোষণা যেমন সাধারণ সহজভাবে দিয়ে দিয়েছেন, ওইটা অর্জন করতেও কিছু মূলনীতি উসুল মেনে সামনে অগ্রসর হতে হবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহ নবী বলেছেন, সালাসাতুন ইয়াদউনা আল্লাহ ফালা ইউস্তাজাবু লাহুম, তিন শ্রেণীর মানুষ আছে যাদের দোয়া আল্লাহ কবুল করেন না, করবেনও না যদি তারা ওই পথ থেকে ফিরে না আসে। এক শ্রেণীর মানুষ হলো রাজুলুন কানাত লাহু ইমরাআতুন সাইয়্যাতুল খুলুক ফালাম ইউতাল্লিকহা, যার ঘরে এমন নারী আছে নিকৃষ্ট স্বভাবের অধিকারী, বেপরদিগি মহিলা, তাদেরকে তার স্বামী, তার বাবা, তার ভাই সংশোধন হওয়ার জন্য কোনো পন্থা পদ্ধতি অবলম্বন করে নাই, বরং তাদেরকে হারাম কাজে ছেড়ে দিয়েছে। বাবার সামনে সন্তান মেয়ে বেপর্দায় চলতেছে, স্বামীর সামনে স্ত্রী বেপর্দায় চলতেছে, বাবার সামনে মেয়ে বেপর্দায় চলছে, ছেলের সামনে মা বেপর্দায় চলছে। এদেরকে যদিও হাদিসের ভাষায় দাইয়ুস বলা হয়, আবার অপর হাদিসে রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাদের দোয়া কবুল করবেন না, কারণ তারা তাদের অধীনস্থে আল্লাহর নাফরমানদেরকে থাকার সুযোগ করে দিচ্ছে। একজন চুরি করেছে, আপনি চুরি করেন না, আপনি ভালো মানুষ। চোরকে যদি আপনি আশ্রয় দেন, প্রশ্রয় দেন, তাহলে চোর চুরি করে যে অপরাধী হয়েছে, যে শাস্তির সম্মুখীন হবে, আপনি কি সামান্য পরিমাণও শাস্তির সম্মুখীন হবেন না? হবেননি? কেন হবেন? আপনি চুরি করেছেন, হ্যাঁ, কি করেছেন? চোরকে আশ্রয় দিয়েছেন। একজন ডাকাতি করেছে, ডাকাত ডাকাতি করেছে, অন্যায় করেছে। আমি আপনি ডাকাতি করেছি? করি নাই, কিন্তু আমি আপনি ডাকাতকে প্রশ্রয় দিয়েছি, আশ্রয় দিয়েছি। তাহলে ডাকাত ডাকাতি করে যেই অন্যায় করেছে, আমি অন্যায়কে প্রশ্রয় দিয়ে, অন্যায়কে আশ্রয় দিয়ে আমিও সেই অন্যায় করেছি। তো বেপর্দায় চলা এটা কবিরা গুনাহ। এটা গুনাহ কি গুনাহ না? জোরে বলেন, গুনাহ কি গুনাহ না? গুনাহ। তাহলে এটা কি নাফরমানি কি নাফরমানি না? নাফরমানি। তাহলে নাফরমানি সে করেছে, তাহলে নাফরমানিকে যে প্রশ্রয় দিল, আশ্রয় দিল, সেও নাফরমানিদের খাতায় অন্তর্ভুক্ত হবে, আল ইয়াজুবিল্লাহ। এজন্য রাসূলুল্লাহ হাদিস, সালাসাতুন ইয়াদউন আল্লাহ ফালা ইউস্তাজাবু লাহুম, তিন শ্রেণীর মানুষ তারা দোয়া করবে, আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। রাজুলুন কানাত লাহু ইমরাআতুন, এমন পুরুষ যার কাছে একজন মহিলা আছে, একজন মহিলা মানে হলো যার অধীনে এমন কোন মহিলা আছে, সাইয়্যাতুল খুলুক, যার চরিত্র ভালো না, যে নিজের দেহটাকে হেফাজত করে না, যে তার নারীত্বের হেফাজত করে না, নিজেকে কোরআন হাদিস অনুযায়ী চালায় না, হ্যাঁ, অথচ আবার স্বামী তাকে তার ঘরে রেখে দিয়েছে, বাবা তার মেয়েকে তার ঘরে রেখে দিয়েছে, হ্যাঁ, সন্তান তার মাকে ঘরে রেখে দিয়েছে। ফালাম ইউতাল্লিকহা, রাসূলুল্লাহ বলেন, স্ত্রী এমন স্ত্রী আছে, তারপর স্ত্রীকে তালাক দেয় না, রেখে দিয়েছে ঘরের মধ্যে, নাফরমানটাকে ঘরে রেখে দিয়েছে। না, নাফরমানি করলে সংশোধন করার যত মাধ্যম আছে সব মাধ্যম অবলম্বন করতে হবে। কোনো মাধ্যমে যদি কাজ না হয়, তাহলে শরীয়তের বিধান হলো এমন নাফরমান ঘরে না রেখে তালাক দিয়ে দেওয়া।
কারণ নাফরমান পেলে তো লাভ নাই। আপনি একটা নাফরমান ঘরের মধ্যে আপনি লাইলা পাইলা বড় কইরা কোনো লাভ আছে? নাফরমানের দ্বারা আপনার জীবনে খালি ক্ষতি আসতেছে। আপনি একটা বোবা প্রাণী পালেন, এই বোবা প্রাণী পালার কারণে আপনার আমলনামায় নেকি দেওয়া হবে, কিন্তু আপনার একটা নাফরমান সন্তান, নাফরমান অধীনস্থ কাউকে পাললে আপনার আমলনামায় নেকি দেওয়া হবে না গুনাহ দেওয়া হবে? গুনাহ দেওয়া হবে। এটা স্বাভাবিকই তো বোঝা যায়। আমার দোকানের কর্মচারী, তার হাত ভালো না, তার আমানতদারিতা নাই, আমি কি তাকে আমার দোকানে রাখি? দোকানে রাখি? কেন রাখি না? হ্যাঁ, তার স্বভাব ভালো না, তার আমানতদারিতা নাই, চুরি করে, মিথ্যা, এই জন্য আমার দোকানে তাকে রাখি না, তাই না? তার স্বভাব ভালো না, এই জন্য দোকানে রাখি না। তো স্বভাব ভালো না হলে কি ক্ষতি করবে? আমার ব্যবসার ক্ষতি করবে। আপনার ব্যবসার ক্ষতি হবে। এই জন্য একজন আমানতের খেয়ানতকারীকে, একজন নাফরমানকে আপনার দোকানের কর্মচারী হিসাবে রাখেন না। তাহলে যে রব্বুল আলামিনের আমানতের খেয়ানত করছে, রব্বুল আলামিনের সাথে নাফরমানি করছে, তাহলে আপনি তাকে আপনার ঘরে কেমনে প্রশ্রয় দেন? এটা নিয়ে আমার আপনার কোনো মাথা ব্যথাই নেই, কোনো চিন্তাই নেই। আরে একজন কর্মচারীও যদি নামাজ না পড়ে মালিক তাকে জিজ্ঞেস করবে, আল্লাহ তাআলা মালিককে জিজ্ঞেস করবে, কিরে সে তো তোর কর্মচারী ছিল, দুনিয়ার অনেক কিছু আদায় করে নিলি, আখিরাতেরটা আদায় কেন করলি না? হ্যাঁ, কেন বললি না তাকে? তুই 10-20 হাজার টাকা বেতন দিয়া তার কাছ থেকে সব আদায় করে নিলি, কিন্তু আমি আল্লাহ যে অগণিত নিয়ামত দিয়া তাকে ভরে রেখেছিলাম, আমার নিয়ামতটা আদায় করার জন্য তুই বললি না কেন? এটা যদি মালিককে জিজ্ঞেস করেন, তাহলে আমি আপনি অভিভাবক, রব কি আমাকে আপনাকে জিজ্ঞেস করবেন না? হ্যাঁ, তাহলে এই রাত্রটা সাধারণভাবে সবাই ক্ষমা পাওয়ার যোগ্য, সবাই ক্ষমা পাওয়ার যোগ্য। তবে আমার কর্মের কারণে আমি যদি ক্ষমা না পাই, এটা আমার ব্যর্থতা। বলবে হুজুর আমার দাড়ি নাই, হঠাৎ করে কি দাড়ি উঠে ফেলতে পারবো না? আমি বলি নাই হঠাৎ করে দাড়ি উঠিয়ে ফেলবেন। হ্যাঁ হুজুর আমার ব্যাংকের সাথে আমার লাখ লাখ টাকা এখনো লেনদেন আছে, হঠাৎ করে উঠিয়ে ফেলতে পারবো না? উঠাতে পারবেন না। কিন্তু আপনার ভবিষ্যতে ভালো হওয়ার এরাদা করার সুযোগ মুহূর্তের মধ্যে আছে না নাই? আছে। আপনি হারাম কাজে লিপ্ত আছেন, আপনি এরাদা করেন যে আল্লাহ যা করেছি তো করেছি, আর করব না, দাড়ি কেটেছি তো কেটেছি, আর কাটবো না, হ্যাঁ ব্যাংকের সাথে লেনদেন আছে তো আছে, সব পরিশোধ করে দিব অতি দ্রুত, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। মনের খবর আমি জানি না, আমার প্রতিবেশী জানে না, আমার বিবি বাল বাচ্চা জানে না, আমার আত্মীয় স্বজন জানে না, আমার বন্ধু জানে না, আমার আল্লাহ জানে কি জানেন না? আমার আল্লাহ জানেন। আমি কি করব, কি ইচ্ছায় আমি এরাদা করছি, আমার মনের মধ্যে কি আছে, হ্যাঁ, আল্লাহ জানেন। এই জন্য ক্ষমা যেহেতু আল্লাহ করবেন, আল্লাহ জানলেই চলবে, আমার আপনার জানার দরকার নাই। কারণ আপনি কোন বিষয়টা মনে রেখে, কোন চিন্তা অন্তরে ধারণ করে আপনি ক্ষমা চাচ্ছেন, এটা আল্লাহ জানেন কি জানেন না? জানেন। হ্যাঁ, এই জন্য ক্ষমা যেহেতু আল্লাহ করবেন, আল্লাহ জানলেই চলবে, অন্য কারো জানা দরকার নাই। কারণ আপনি তো তওবা করবেন, আপনি যদি মনে মনে করেন আজকে মাফ পাওয়ার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেই যে আল্লাহ আর করব না, মাফ করে দেন, হ্যাঁ, আল্লাহ তাআলা জানেন কি জানেন না আপনি 10 বছর 10 দিন 10 মাস পরে কি করবেন, এটা আল্লাহ জানেন তো? তাহলে আপনার নিয়তের উপর আমল কবুল, আপনার দোয়া কবুল হবে কি হবে না, এটা নির্ভর করবে। বুঝাতে পেরেছি? হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাকে বলেন নাই যে 100 রাকাত নামাজ দে তাইলে মাফ করব, লাগাতার রোজা রাখ তাহলে মাফ করব, হ্যাঁ, লাখ টাকা আমার রাস্তায় দে তাহলে মাফ করব, হ্যাঁ, মাটি কাট তাহলে মাফ করব, এমন খাটুনি দে যে খাটুনির মাধ্যমে শরীরের মধ্যে ঘামের পরিবর্তে রক্ত বের হয়ে যায়। আল্লাহ এটা বলেন নাই। আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে মাফ পাইতে হলে তওবা কর, মাফ করে দেব। টাকাও খরচ হবে না, ঘামও পড়বে না, পরিশ্রমও হবে না। অন্তরের এক চিন্তা, মুখ দিয়ে একটা শব্দ, অন্তরে চিন্তা, মুখের শব্দ, রবের পক্ষ থেকে ক্ষমা নিয়ে আস। জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ফামান ইয়ামাল মিনাস সালিহাত ওয়া হুয়া মুমিন ফালা কুফরানা লিসাই। সূরাতুল আনবিয়া 94 নং আয়াত। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমল করবা, যদি মুমিন হও একটা আমলও বৃথা যাবে না। আমল করবা, মুমিন হলে একটা আমলও বৃথা যাবে না, একটা ডাকও বৃথা যাবে না। জীবনে যত ডাক আমি আল্লাহকে দিয়েছি, দিয়েছ, সব ডাকের সাড়া আমি আল্লাহ দিয়েছি। বাকি তুমি কখনো পেয়েছো, পাও নাই। তবে যেটা মনে করছো তুমি পাও নাই, এটা তুমি জান্নাতে পাইবা। পরকালের জন্য আমি আল্লাহ রেখে দিয়েছি। মুমিন হবে, আমল করবে, আমল বাদ পড়ে যাবে, এটা কোনোদিন হবে না। মুমিন হবে, আল্লাহকে ডাকবে, ডাকটা বাদ পড়ে যাবে, এটা কোনোদিন হবে না। মুমিন আমল করবে, প্রত্যেকটা আমলের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে পাবে, প্রত্যেকটা ডাকের সাড়া আল্লাহর পক্ষ থেকে পাবে, প্রত্যেকটা কাজের প্রতিদান আল্লাহর পক্ষ থেকে পাবে। একটা কাজ, একটা ডাক, একটা আমলও বান্দা ভুলে যেতে পারে, আল্লাহ তো ভুলেন না। এই জন্য আমলের প্রতিদান দিতেও আল্লাহ তাআলা কোনো ধরনের কৃপণতাও করবেন না।